ভাইয়া, এই ডিজাইনের এক সাইজ বড় দেখান তো, এটা ছোট হচ্ছে।
প্রাইসটা কাস্টমারের নিয়ন্ত্রণ আছে, মানে ক্রয় ক্ষমতার ভিতর আছে।
আসসালামু আলাইকুম।
ভরা কালবিল, প্রাকৃতিক নদীনালা, পাহাড়ি আঞ্চলিক এরিয়া, ষড়ঋতুর বৈচিত্র্যময় আমেজ, সব মিলিয়ে দক্ষিণের জমজমাট শহর হয়ে উঠেছে চকরিয়া। মাতামুহুরীর পাড় ঘেঁষে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দুই পাশে হাজার হাজার নানা রঙের নানান ডিজাইনের দোকানপাট। মহাসড়কের যানজট দিন দিন ব্যস্ত নগরীতে পরিণত হচ্ছে এই চিরিঙ্গা নামের চকরিয়াটি। এদিকে রুচিশীল মানসম্মত আধুনিক ডিজাইনের দোকানের অভাব বোধ করছিল চকরিয়াবাসী।
ভাইয়া, এই ডিজাইনের এক সাইজ বড় দেখান তো।
দীর্ঘদিনের কল্পনা জল্পনার পরে চকরিয়াবাসীর চাহিদা মতো জনতা মার্কেটের নিচে প্রশস্ত স্থানে জুতার বাজার খুলে চকরিয়ার জনমানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার সাথে সাথে সুন্দর চকরিয়াকে আরো সুন্দর করে ফুটিয়ে তুলেছে জুতার বাজারের সুবাদে। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে দেশি বিদেশি ছোট বড় নারী পুরুষ সকল শ্রেণীর মানুষের পছন্দের আকর্ষণীয় ব্র্যান্ডের জুতা কিন্তু চকরিয়া জুতার বাজারেই কালেকশন করে থাকে। দর্শক, এখানে চমৎকার বিষয় হচ্ছে ক্রয়কৃত জুতা বাড়িতে নেওয়ার পরে পছন্দ না হলে মূল টাকা ফেরত নেওয়ার সুবর্ণ সুযোগ আছে। এই সুবর্ণ সুযোগটি কিন্তু দক্ষিণ চট্টগ্রামে অনেক দোকানেই থাকে না।
ক্রয় ক্ষমতার ভিতরে খুব ভালো মানের একটি শোরুম আমাদের এলাকায় হয়েছে, এটাই।
হ্যাঁ স্যার, হয়েছে হয়েছে। এটা শুধু আমি না, কিছুক্ষণ আগে আমার ওয়াইফ আমার সাথে শেয়ার করলো, যেহেতু।
আচ্ছা আচ্ছা।
দর্শক, নিত্য নতুন দেশি বিদেশি ডিজাইনের আকর্ষণীয় জুতা ক্রয় করতে কাছের মানুষ, হৃদয়ের মানুষগুলো জুতার বাজারে ছুটে আসার অনুরোধ থাকলো।
বিভিন্ন দোকান আমরা দেখি বিক্রিত মাল ফেরতযোগ্য নয় এরকম লেখা থাকে। আপনারা সরাসরি এখানে লিখে দিয়েছেন বিক্রিত মাল আটচল্লিশ ঘন্টার ভিতরে কোনো যদি আপনার পছন্দ না হয় ফেরতযোগ্য। এটা একটু ব্যাখ্যা করবেন।
হ্যাঁ, অনেক দোকানে ওই এটা নিয়ে তর্ক বিতর্ক হয়, বিক্রিত মাল ফেরত হয় না। আমাদের এখানে আটচল্লিশ ঘন্টা ব্যবহার ব্যতীত পছন্দ না হলে সাথে সাথে টাকা ফেরত দিয়ে যাবেন।
দর্শক, এটা একটি চমৎকার সুন্দর সিস্টেম।
আজ এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তাহলে আপু যা যা লাগে এখানে চলে আসবেন।
আসসালামু আলাইকুম।
New Chattogram T V, Janata shopping centre, Chakaria, Cox's Bazar.